আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, জীবন নামের এই পথচলা কখনোই সবসময় ফুলে ভরা বাগান নয়। কখনো এটি আনন্দে ভরে থাকে, আবার কখনো তা পরিণত হয় কাঁটায় ভরা এক রুক্ষ মরুভূমিতে, যেখানে চারদিকে অন্ধকার আর নীরবতা। অনেক সময় মনে হয় সবকিছু থেমে গেছে আর সামনে কোনো পথ নেই। কিন্তু মনে রাখবেন, কঠিন সময় চিরস্থায়ী নয়। ধৈর্যশীল মানুষই শেষ পর্যন্ত সফলতার আলো দেখে। আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো জীবনের কঠিন সময় কিভাবে পার করবেন আর কিভাবে ধৈর্য আর ইমান দিয়ে সব বাধা অতিক্রম করবেন। কষ্ট এলে অনেকেই ভাবে, কেন শুধু আমি? কিন্তু প্রিয় ভাই, মনে রাখবেন, আল্লাহ তার প্রিয় বান্দাদেরই পরীক্ষা নেন। যেমন পরীক্ষা নিয়েছিলেন আয়ুব আলাইহিসসালামের। তিনি সম্পদ হারিয়েছিলেন, সন্তান হারিয়েছিলেন, স্বাস্থ্য হারিয়েছিলেন, কিন্তু কখনো অভিযোগ করেননি। তিনি শুধু বলেছিলেন, নিশ্চয়ই কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর তুমি সর্বাধিক দয়ালু। আর আল্লাহ তার ধৈর্যের বিনিময়ে তাকে আগের চেয়ে অনেক বেশি নিয়ামত ফিরিয়ে দিয়েছিলেন। এখান থেকেই আমরা শিক্ষা পাই, কষ্ট মানেই শেষ নয়, বরং এটিই এক নতুন শুরু। একজন কৃষক খরা সত্ত্বেও প্রতিদিন ফসলের যত্ন নিচ্ছে। অন্যরা যখন হাল ছেড়ে দিয়েছে, সে তখনও পানি ছিটাচ্ছে। মাস শেষে সেই ক্ষেতই গ্রামের সেরা ফলন দেয়। ধৈর্য আর নিয়মিত প্রচেষ্টা কখনও বিফল যায় না। যেমন একটি হীরা প্রচণ্ড চাপ ও তাপে তৈরি হয়, তেমনি কষ্টের ভিতর দিয়েই আল্লাহ মানুষকে শক্তিশালী করে তোলেন। একজন তরুণ ব্যবসায়ী বারবার ব্যর্থ হচ্ছিলেন। সবাই তাকে ব্যর্থ বলত, কিন্তু তিনি থেমে যাননি। প্রতিটি ব্যর্থতা থেকে শিখে আরও শক্ত হয়েছিলেন, আর কয়েক বছর পর সেই তরুণই সফল উদ্যোক্তা হয়ে ওঠেন। ব্যর্থতা আসলে অভিশাপ নয়, বরং সফলতার দরজা খুলে দেওয়ার সিঁড়ি। কষ্টের সময় সবচেয়ে বড় শক্তি হচ্ছে আল্লাহর প্রতি ভরসা। যখন মনে হবে কেউ পাশে নেই, তখন নামাজে সিজদা দিন, চোখের পানি ফেলুন আর বলুন, হে আল্লাহ, তুমি আছো আমার সঙ্গে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। মানুষের কাছে না গিয়ে আল্লাহর কাছে ফিরে যান, আপনি অদ্ভুত শান্তি অনুভব করবেন। নেতিবাচক চিন্তা কষ্টকে আরও ভারী করে তোলে, তাই নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখুন। কেউকে সাহায্য করুন, কুরআন পড়ুন, পরিবারের সাথে সময় কাটান। যেমন এক নারী স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি অনাথ শিশুদের পড়ানো শুরু করলেন। কিছুদিন পর তিনি বুঝলেন, অন্যকে সুখ দেওয়াই নিজের কষ্ট কমানোর এক উপায়।
একটি প্রজাপতি যখন কোকুন ভেঙে বের হয়, সেই কষ্টই তাকে উড়তে শেখায়। কেউ যদি কোকুন ভেঙে তাকে বের করে দেয়, সে কখনো উড়তে পারে না। তেমনি আজ যে কষ্ট আপনাকে থামিয়ে রেখেছে, সেটাই কাল আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। একজন গরিব তরুণ দারিদ্র কষ্টের মাঝেও পড়াশোনা চালিয়ে গিয়েছিল। পরে সেই তরুণই দেশের একজন বড় ডাক্তার হয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিল। কঠিন সময় আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। কষ্টের সময় একা না থেকে এমন মানুষের সাথে থাকুন যারা আপনাকে সাহস দেবে, আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে। একটি সান্ত্বনার কথা অনেক বড় কষ্ট হালকা করে দিতে পারে। যেমন একটি বীজ মাটির নিচে চাপা পড়ে থাকে, কিন্তু পরে সেটাই গাছে পরিণত হয়, তেমনি আল্লাহ অনেক সময় কষ্ট দিয়ে আমাদের বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কঠিন সময় আসবেই, কারণ এটাই জীবন। কিন্তু আপনি যদি ধৈর্য ধরতে পারেন, আল্লাহর উপর ভরসা রাখতে পারেন, নিজের শক্তিকে চিনতে পারেন, তাহলে কোনো ঝড়ই আপনাকে হারাতে পারবে না। আজ যে ঝড় আপনাকে কাঁপিয়ে দিচ্ছে, কাল সেই ঝড়ই আপনাকে শক্ত করে তুলবে। আজ যে কষ্ট আপনাকে ভেঙে দিচ্ছে, কাল সেটাই আপনাকে নতুন করে গড়ে তুলবে। আজ যে কষ্ট আপনাকে থামিয়ে রেখেছে, কাল সেটাই আপনার সফলতার দরজা খুলে দেবে। হে আল্লাহ, আমাদের হৃদয়কে শক্ত করে দাও, কঠিন সময় ধৈর্য ধরার তৌফিক দাও, আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় আমাদের সফল করো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই বক্তব্যটি আপনার হৃদয়ে একটু হলেও সাহস, ধৈর্য ও অনুপ্রেরণা জাগিয়ে তোলে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল পথিকের ডায়েরিতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন আরও অনেক মানুষ কঠিন সময়ে সাহস ও আল্লাহর উপর ভরসা খুঁজে পায়। আসসালামু আলাইকুম।